হ্যালো বন্ধুরা, আজকে কি তোমাদের আর গুড মর্নিং বলবো না বলবো না সেটাই ভাবছি, কেন কি এখন না এগারোটা বেজে গেছে আর আজকের ব্লগটা কিন্তু আমি এগারোটার থেকে শুরু করেছি। সকালের কোনো কিছুই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি জানো তো। সত্যি কথা বলতে সকালবেলা ঘুম থেকে উঠে যদি বৃষ্টি দেখি না, আমার মনটা একদমই খারাপ হয়ে যায়। কি বলবো তোমাদের, একটুও ভালো লাগে না। আর এই যে জামা কাপড় নিয়ে যে এত অশান্তিতে ভুগছি, মানে কি বলবো, আজকে যদি জামা কাপড় কাচি তাহলে তিন দিন পরে গিয়ে সেটা শুকাচ্ছে। এতটা প্রবলেম হচ্ছে তোমাদের কি বলবো। এমনিতেই তো আমার ঘরে জায়গা নেই তেমন জামা কাপড়গুলো মেলে রাখার, তার উপর দিয়ে এই যে শোকাচ্ছে না, আর রোজই আমার কাচতে হচ্ছে, না কাচলে আবার ঘরে জামা কাপড় জমা হয়ে যাচ্ছে। আর এই বর্ষার মধ্যে নোংরা জামা কাপড় ঘরে থাকলেও ভালো লাগে না জানো তো। তো কী আর করা যাবে, এরকম হচ্ছে কেন এবারে বুঝতেই পারছি না। প্রত্যেকবার তো ধরো দু একদিন বৃষ্টি হলো, না হয় এক সপ্তাহ হলো, তারপর আবার কিছুদিন রোদ হয়, তারপরে আবার কিন্তু বৃষ্টি হয়। আর এবারে কিন্তু ওরকম হচ্ছে না, রোজই বৃষ্টি হচ্ছে, রোজই বৃষ্টি হচ্ছে, একটা দিনও কিন্তু কামাই দিচ্ছে না। আর এই বৃষ্টিতে না ঘরবাড়িগুলো ভীষণ স্যাঁতসেঁতে হয়ে রয়েছে, একদমই ভালো লাগে না, গোছালেও কিন্তু ভালো লাগছে না। তবে কি আর করবো বলো তো, যদি না গোছাই না তাহলে আরও মানে খারাপ হয়ে যাচ্ছে ঘরটা, দেখতে ভীষণ বাজে লাগছে। সেই জন্য এই যে আজকে একটু ঘরটাকে গুছিয়ে নিচ্ছি, ভালো করে আগে ঝুলগুলো ঝেড়ে নিয়েছি, একটু ঝুলও পড়েছিল, আর ঘরে ঝুল থাকা কিন্তু একদমই ভালো নয়। কালকেই রাতে শোয়ার সময় দেখলাম যে ওপর দিয়ে ভালো ঝুল পড়েছে, সব সময় তো আর খেয়াল করা হয় না, আর আমি যখনই দেখি তখনই তো ঝুলটা ঝেড়ে ফেলে দিই, তবে ওই দিকটা আর খেয়াল করা হয়নি। তো কালকে যখন রাতে ঘুমাতে যাচ্ছিলাম তখন দেখলাম ওই কোণার দিকে না অনেকটা ঝুল জমে গেছে। তো সেই জন্যই আজকে ভাবলাম চলো তাহলে ঝুল ঝাড়ার সঙ্গে সঙ্গে আজকে ঘরটাকেও একটু সুন্দর করে নতুন করে গুছিয়ে ফেলি। দেয়ালে যে ছবিগুলো ছিল সেগুলোকেও আগে সুন্দর করে মুছে নিলাম। ওইগুলো তো সবসময় মোছা হয় না, বেশিরভাগই নিচের দিকটায় পরিষ্কার করা হয়, আর ওইগুলো মুছতে গেলে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাটের উপরে মুছতে হয়, সেজন্য সবসময় কিন্তু ওইগুলো মোছা হয়ে ওঠে না। তাই আজকে দেখলাম ভালো নোংরা পড়েছে জানো তো, আর ফটোগুলো না কেমন একটা নষ্ট হয়ে যাচ্ছে, যেগুলো আমি ওই যে দেয়ালে লাগিয়েছি সিনারিগুলো, ওইগুলো ওইগুলো কিন্তু অনেক দিনকার লাগানো, অনেক দিনই ছিল আমার ঘরে, তবে এখন দেখছি কেমন একটা কালো কালো হয়ে যাচ্ছে আর একটু ছেঁড়া ছেঁড়াও হয়ে যাচ্ছে। ওপরের ছবিগুলো মোছার সাথে সাথে আমি কিন্তু খাটটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর বেশিরভাগ যেদিন আমি বেড কাভারটা চেঞ্জ করি সেই দিনই কিন্তু খাটটাকেও ভালো করে মুছে পরিষ্কার করে নিই, আমার ভালো লাগে। না হলে ওই যে বেড কাভার পাতলে না কেমন একটা লাগে যেন, যদি খাটে নোংরা থাকে আর এদিকে আমি নতুন বেড কাভার পাতলাম, তাতে ভালো লাগবে বলো তো?
সেই জন্য আমি যেদিনই বেড কাভার পাতি না কেন সেই দিনই কিন্তু আমি খাটটাকেও ভালো করে পরিষ্কার করে নিই। আর এখন এই যে আমার যে ওয়ার্ড্রপটা রয়েছে এটাকেও কিন্তু ভালো করে সুন্দর করে মুছে নিচ্ছি। আর ওয়ার্ড্রপের সাইডটা যেহেতু সাদা কালারের না, সেহেতু নোংরাগুলো একটু বেশি জড়ায় জানো তো। এই যে ফাঁক ফোকর দিয়ে অনেক নোংরা জমে থাকে, সেজন্য এটা যদি প্রতিদিন মোছা যায় তাহলে ভালো। তবে অত সময় কোথায় বলো তো প্রতিদিন মোছার, ওই দু একদিন বাদে বাদে তিন চার দিন বাদে আমি কিন্তু এটাকে ভালো করে পরিষ্কার করে নিই। যখন দেখি ঘরের পরিষ্কার আর পরিষ্কার হচ্ছে না, তখন সমস্তটা ধরে বের করে বাইরে নিয়ে সুন্দর করে কিন্তু আমি সার্ফ দিয়ে ভালো করে ডলে এটাকে পরিষ্কার করে নিয়ে আসি। আর তারপরে না একদম নতুনের মতন লাগে জানো তো। সত্যি কথা বলতে আমার কিন্তু কাজ করতে সত্যি বেশি ভালো লাগে, আর এটা কিন্তু আমার নেশা হয়ে দাঁড়িয়েছে। যে ঘর গোছানো বলো আর বাড়ির কাজকর্ম বলো, এগুলো করাটা কিন্তু আমার একদম নেশা হয়ে দাঁড়িয়েছে। ভালোই লাগে না কাজকর্ম না করলে। আর এই যে নেশাটা হয়েছে বলেই কিন্তু আমার এই দেখো ভাঙা ঘরটাকে কিন্তু আমি এত সুন্দর করে সাজিয়ে রাখতে পারি। আমি যদি কাজগুলো নেশায় পরিণত না হতো না, তাহলে সত্যি কথা বলতে এই ভাঙা ঘরটাকে এত সুন্দর করে কিন্তু গোছাতে পারতাম না জানো তো। এর পেছনে কিন্তু আমাকে অনেকটা খাটতে হয়, কেন কি এই যে মানে ভাঙা ঘর না একটু নোংরা বেশিই হয়, মানে পুরনো ঘর আর কি, সরি ভাঙা ঘর বারবার বলছি, মানে পুরনো ঘরগুলো না একটু নোংরা বেশি হয়। যত পরিষ্কার করে রাখো এই দিক থেকে ঝরঝর করে বালি পড়বে, ওই দিক থেকে মানে নোংরা জমবে, এই রকম আর কি। মানে আমি করছি তো সেই জন্য আমি জানি যে কীরকম খাটনি। তো দেখো টেবিলটাকেও কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এখন তো আমি একটুখানি ঘরটা চেঞ্জ করেছি, আগে তো টিভিটা টেবিলের উপরে ছিল আর হচ্ছে তোমার ওয়ার্ড্রপের উপরে সমস্ত কিছু সাজানো ছিল। এখন একটু চেঞ্জ করে দিয়েছি, টিভিটা কিন্তু আমি ওয়ার্ড্রপের উপরে দিয়েছি আর ফুল টুলগুলো কিন্তু টেবিলের উপরে দিয়েছি। এতে করে কিন্তু একটু ঘরটা চেঞ্জ হয়েছে। আর ঘরের সমস্ত কিছু কিন্তু চেঞ্জ করাটা আমার পক্ষে সম্ভব নয়, মানে আমার একার পক্ষে সম্ভব নয়। এগুলো যে আলমারি, শোকেস বলো, ফ্রিজ বলো, এগুলো সরাতে কিন্তু আমার হাজব্যান্ডের সাহায্য দরকার, কিন্তু ও এগুলো করতেই চায় না। কি করব বলো তো? আর কাউকে দিয়ে ওই যে মানে তার পেছনে লেগে লেগে কাজ করাতে আমার একদমই ভালো লাগে না। সেজন্য কি করব, নিজে যতটুকু পারি আমি কিন্তু সেইটুকুই করার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে মাম্মাম এখন ছোট তো সেই জন্য কিন্তু আমি পেরে উঠি না। মাম্মাম যদি একটু বড় হতো তাহলে কিন্তু আমি সংসারের কাজকর্মগুলো আরও ভালোভাবে করতে পারতাম। কেন কি ওর কোন সময় কখন কি মুড হয় তার ঠিক নেই। এবার ধরো আমি একটা ভালো কাজ করব, তখন ও বায়না করলো বা চিল্লামিল্লি করলো, কান্নাকাটি করলো, তখন কিন্তু সেই কাজটা আমি করতে পারি না জানো তো। তখন ওই যে পিছিয়ে পড়ি। আর তারপরে তোর খাওয়ানো আছে, স্নান আছে, এইগুলো করতে করতে তো আমার অনেক সময় কেটে যায়। আর মাম্মাম যদি বড় হতো তাহলে তো ওর খাওয়াটাও নিজেই খেয়ে নিতে পারতো, স্নানটাও নিজে করতে পারতো, ওইগুলোতে তো আমার ধ্যান দিতে হতো না। তবে সেইগুলোতেও তো আমাকে ধ্যান দিতে হয়, সেই জন্য না সংসারের প্রতি একটু কিন্তু ধ্যান কম পড়ে যায়। তবে আগে তো আমার মাম্মাম শোনা, তারপরে আমার সংসার, তো আমি কিন্তু সেটাই করি। আর এই যে ঘরের কাজকর্মগুলো করছিলাম, যেহেতু আমি এগারোটার থেকে শুরু করেছি কাজগুলো, এর মাঝখানে গিয়ে কিন্তু আমার মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি আর ওকে একটু খাবারও দিয়েছি, কলা আর হচ্ছে দিয়েছি কেক। এটা মাম্মামকে দুপুরে দিয়ে দিলাম, যেহেতু ভাত খেতে আমাদের একটু লেট হয়ে যায়, সেজন্য দুপুরবেলা করে স্নানের পরে মাম্মামকে একটা কিছু কিন্তু টিফিন খেতে দিয়ে দিই। এই দিকটা কিন্তু মোটামুটি আমার পরিষ্কার হয়ে গেছে, তাই ভাবলাম এই দিকটা পরিষ্কার যেহেতু হয়ে গেছে তাই বেড কাভারটাকে পেতেই দিই। কেন কি এখন আমি ওই দিকটা শোকেসের দিকটা না পরিষ্কার করার টাইম নেই আমার কাছে, অনেকটা বেলা হয়ে গেছে, আবার স্নান করতে হবে, তারপরে আবার কিন্তু রান্নাও করতে হবে। তাই ভাবলাম যে এই দিকটা আগে কমপ্লিট করে ফেলি, এখন বেড কাভারটা পেতে দিই, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে বিকালের দিকে না হয় ওই দিকটা পরিষ্কার করে নেব। রূপসানা বুনু, তুমি জানতে চেয়েছিলে আমার মেয়ের নাম কি, তো গতকালকের ভিডিওটা তো আমি বলেছি আমার মেয়ের নাম কি, তো সেটা শুনে তুমি বলেছো যে আমার মেয়ে যেমন কিউট তেমনি নামটাও ওর সঙ্গে খুব সুন্দর মানিয়েছে। সত্যি কথা বলতে এই নামটা কিন্তু আমিই রেখেছি, তবে হাজব্যান্ডের না অতটা পছন্দ নয়, তবে আমি যেহেতু পছন্দ করেছি সেই জন্য রাজি হয়ে গেছিলো নামটা রাখতে। তবে ওর কিন্তু অতটা ভালো লাগেনি, তবে আমি বুঝতে পারি আর কি, ও কখনো বলেনি যে নামটা আমার ভালো লাগেনি, তবে ও কিন্তু মানে আমি বুঝতে পারি যে ও নামটা অতটা ভালো লাগেনি, তবে এটা কিন্তু আমার পছন্দের নাম। এই যে তুমি ভালো বললে না, সত্যি কথা বলতে আমার না ভীষণ ভালো লাগলো যে যাই হোক যে আমি নামটা রেখেছি আর তোমার ভালো লেগেছে সেই জন্য। আর নামটা রাখার একটাই কারণ কি বলো তো, আমার ইচ্ছা ছিল আমার ছেলে হোক কি মেয়ে হোক আমি ম দিয়ে নাম রাখবো, যেহেতু আমার নামও ম দিয়ে আর আমার হাজব্যান্ডের নামও কিন্তু ম দিয়ে, সেই জন্য আমার প্রথম থেকে ইচ্ছা ছিল যে আমার যে বেবি হবে তার নাম কিন্তু আমি ম দিয়ে রাখবো, সেই জন্য এই নামটা কিন্তু আমি চয়েস করেছিলাম আর সেই কারণে এই নামটা রাখা। বালিশগুলো কিন্তু আমি বাইরে রোদে দিয়েছিলাম, দুপুরের দিকে না আবার একটু রোদ উঠেছিল জানো তো, বেশ ভালোই রোদ উঠেছিল কিন্তু। আর সেই রোদ দেখে আমি কিন্তু বালিশগুলো বাইরে রোদে দিয়েছিলাম, বেশ সুন্দর গরম হয়েছে। আর এই যে এখন কাবারগুলো কিন্তু ভরে দিচ্ছি। তবে বালিশগুলো কিন্তু মাঝে মধ্যে রোদে দিলে না ভীষণ ভালো লাগে। তবে আমাদের তোষকটাও কিন্তু রোদে দিতে হবে জানো তো, কেমন একটা স্যাঁতসেঁতে হয়ে গেছে। তবে এই রোদে হবে না, যখন একটানা রোদ উঠবে সকাল থেকে বিকাল অবধি তখনই আমি ওটাকে রোদে দেবো, কেন কি অত বড় জিনিস বারবার ঘরে তোলা নামানো যাবে না, যেহেতু এখন মানে হঠাৎ করে ঝম করে বৃষ্টি চলে আসছে, অত রিস্ক নেওয়া যাবে না। তবে ভালো রোদ উঠলে কিন্তু ওটাকে আগে আমাকে রোদে দিতেই হবে, না হলে কেমন একটা হয়ে গেছে জানো স্যাঁতস্যাঁতে টাইপের, মানে শোয়া যাচ্ছে না জানো তো, মানে ভিজে ভিজে কেমন একটা লাগছে জানো। আর এই দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে কিন্তু স্নান করে এখন চলে এসেছি রান্না করতে। আজকে রান্নাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেন কি অনেকটা তাড়াহুড়ার মধ্যে ছিলাম, যেহেতু ঘরটা গোছালাম তারপরে স্নান করলাম, অনেকটা লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে কিন্তু রান্না করে ফেলেছি। আর এই যে এখানে পেঁয়াজ দিয়ে কুশি ভাজা করেছি, আর এখানে করেছি এই যে কচুরমুখী দিয়ে আর হচ্ছে মাছ দিয়ে রান্না করেছি। এখন মাঝে মধ্যেই দেখতে পারবে আমার ব্লগে এই যে কচুরমুখির তরকারি, কেন কি এটা খেতে কিন্তু আমরা দুজন ভীষণ ভালোবাসি। আর এখন দেখছি মাম্মামারও কিন্তু ভালো লাগছে এই খাবারটা। রিনা দিভাই বলেছো তোমাদের ওখানে নাকি একটুও বৃষ্টি হচ্ছে না। সত্যি কথা বলতে জানো তো দিদিভাই, আমরা বৃষ্টিতে বৃষ্টিতে একদম ভেসে যাচ্ছি, এত জল হয়ে গেছে আমাদের পিছনের দিকটায়, মনে হচ্ছে আর কয়েকদিন জল হলে কিন্তু আমাদের উঠোনে উঠে যাবে জানো। এত বৃষ্টি আর ভালো লাগছে না। তোমরা একটু নিয়ে নাও না আমাদের কাছ থেকে, তাহলে হয়তো আমরা একটু বেঁচে যাই। আর এই দেখো বললাম না বিকালবেলাতে এই যে চলে এসেছি এখন আমি শোকেসটা গোছাতে। সকালে ওই যে ওই দিকটা গোছালাম, এই দিকটা বাদ রয়ে গেছিলো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো বলে আমি ওইটুকু করেই চলে গেছিলাম স্নান করতে। আর এখন বিকালবেলাতে এই যে সুন্দর করে কিন্তু শোকেসটা গুছিয়ে নিলাম। আর শোকেসের উপরে সমস্ত কিছু নামিয়ে এগুলো কিন্তু আমি ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি ঝেড়ে ঝুড়ে, তারপরে এগুলোকে গুছিয়ে দিলাম। এগুলো কিন্তু একই রকম আছে, কিন্তু তবুও একটু এদিক ওদিক করে সাজালে কিন্তু ভালোই লাগে ঝেড়ে ঝুড়ে, তাই না বলো? আর এক জিনিস ছাড়া প্রতিদিন নিত্য নতুন জিনিস কোথায় পাবো বলো তো? এগুলো সাজানোর জন্য কি নতুন নতুন জিনিস নিত্য নতুন কেনা যায় বলো তো? সেই সব দিয়ে আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আবার সুন্দর করে সাজিয়ে রাখি, এতে করে একটু নতুনও লাগে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এমনিতেও আমি সবসময় না মনের মধ্যে একটা চিন্তাধারা করতে থাকি, কোন জিনিসটা কোথায় রাখবো, কোন জিনিসটা কোথায় রাখলে ভালো লাগবে, কোথায় কি মানে কিনতে হবে, এরকম কিন্তু ভাবতেই থাকি ঘর সাজানোর জন্য। মানে মনের মধ্যে এই সমস্ত জিনিসগুলো আমার ঘুরতেই থাকে। তো সত্যি কথা বলতে আমি ঘর সাজাতে ভীষণ ভালোবাসি। আর তোমাদের তো বললামই, এখন এটা কিন্তু আমার নেশায় পরিণত হয়ে গেছে। ঘর না সাজিয়ে রাখলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর কাজটাতে মাম্মাম হাত দিয়ে দিয়ে এত নোংরা করে ফেলেছিল না, কি বলবো তোমাদের, সেটাকে ভালো করে ঘষে ঘষে আমাকে পরিষ্কার করতে হলো। ও রোজই এই করে, এই যে আজকে মুছলাম, হয়তো রাত্রেবেলায় আবার এটাকে নোংরা করে ফেলবে। তো কি করব বলো, ছোট বাচ্চা থাকলে অনেক কিছুই কিন্তু সহ্য করতে হয়। আর এখন দেখো বিকালে ঘরটাকে ঝাড় দিয়ে নেব। এমনিতেও তো রোজই আমি বিকালে ঘর ঝাড় দিই, তো ঘর কিন্তু আমার প্রায় তিনবারই ঝাড় দেওয়া পড়ে যায় জানো তো। দুপুরবেলা একবার ঝাড় দেওয়া পড়ে যায়, আবার বিকালবেলাও ঝাড়। যেহেতু আমি দুপুরবেলাতে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিই, সেহেতু কিন্তু বিকালবেলা অত ভালো করে ঝাড় না দিলেও চলে। তবে এই যে টেবিলের তলাটা কিন্তু সবসময় আমাকে পরিষ্কার করে রাখতে হয়, কেন কি বলো তো, মাম্মাম কিন্তু ওই টেবিলের তলায় গিয়ে খেলা করে, আর মাঝে মধ্যেই কি ওখানে লুকিয়ে পড়ে, ওখানে গিয়ে খেলা করে। সেই জন্য ওই জায়গাটা কিন্তু আমি সবসময় ভালো করে পরিষ্কার করে রাখারই চেষ্টা করি। তবে টেবিলের তলা বলে কথা, ওখানে কিন্তু নোংরাটা একটু বেশিই জমে জানো তো। আর শুভ্রজ্যোতি দিভাই, তুমি একটা রেসিপির কথা আমাকে বলেছো ডিম দিয়ে, আমার খুব ভালো লেগেছে জানো তো রেসিপিটা। তবে আমি অবশ্যই চেষ্টা করব তোমার এই রেসিপিটা একদিন রান্না করার, কেন কি নতুন নতুন রেসিপি রান্না করতে আমারও ভালো লাগে, তবে ওই যে করা হয়ে ওঠে না। তবে অবশ্যই চেষ্টা করব জানো তো দিভাই তোমার মতন করে এইভাবে ডিম রান্না করতে। তবে তুমি যদি ব্লগ করতে তাহলে বলতাম যে তুমি আমাকে একটু ব্লগ করে দেখাও। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, তোমার সবাইকে টাটা।